ইন্ডিয়াকে লজ্জার হার উপহার দিল ইংল্যান্ড। মানে টানা 9 ম্যাচ খেলে ইন্ডিয়া মাত্র একটা ম্যাচ জিতছে, একটা ম্যাচ, আর বাকিগুলো সব হার। কি লজ্জার একটা রেকর্ড করে ফেললো টিম ইন্ডিয়া। মানে শেষ পর্যন্ত ইংল্যান্ডের সাথে আবারও ম্যাচ হার। মানে ইংল্যান্ডের সাথে তারা কোনোদিন ম্যাচ জিততে পারে না, এইসব টানা ম্যাচ হার তারা, মানে একের পর এক ম্যাচ হারতে আছে। এর আগে রোহিত শর্মা ছিল, তখন বিরাট কোহলি ছিল, এরপরও তারা মানে টেস্টের বাজে অবস্থা, ইন্ডিয়ার কামব্যাক করতে পারতেছে না, কবে করবে তারা নিজেরাই জানে না। লজ্জার হার উপহার দিল। আগে বলছি মানে ইংল্যান্ডের গরম মাটিতে ম্যাচ জেতাটা এতটা সহজ না। তো প্রথম টেস্ট ম্যাচ হেরে গেল, আর দেখা যাক বাকিগুলোতে কী করে। তো ইন্ডিয়া আসলে সেকেন্ড ইনিংসটাই তাদের ভুল হয়েছে, মানে সেকেন্ড ইনিংসে তারা বাজে ব্যাটিং করার কারণে ম্যাচ হেরে গেছে। 350 প্লাসের জায়গায় যদি 450 রান হতো তাহলে ম্যাচটা জিতা যেত অন্ততপক্ষে, মানে এতটুকু সহজ হতো না ইংল্যান্ডের জন্য। তো ইংল্যান্ড একদিনে 350 প্লাস রান চেস করে ফেলছে, তারা এক রেকর্ড করছে, রেকর্ড করা ম্যাচ জিতে গেল ইংল্যান্ড। মানে কি একটা খেলা দিল তারা, খেল দেখাই দিল, 5টা উইকেট হারিয়ে ফেলছে। তারা তো ওডিআই স্টাইলে ব্যাটিং করছে, টেস্ট খেলে না তারা, কারণ ম্যাচটা জিততে হবে, ম্যাচ এই কারণে তারা ম্যাচ জিতে গেছে। সেখানে ইন্ডিয়া কি বাজে খেলা খেললো বাইরে ভাই। মানে রোহিত শর্মা বিরাট কোহলি যখন ছিল তখন ম্যাচ আছে, তারা নাই, এরপরও এখন ম্যাচ আছে। দাদাদের জন্য অনেক কষ্ট লাগতেছে, মানে তারা বাংলাদেশ খেলা পারে না এটাই বলতেছে, এখন তারা নিজেরাই খেলা পারতেছে না। টানা হার ম্যাচে, টেস্ট ফরম্যাটে টানা হার, একটা ম্যাচ মাত্র জিতছে। তো পয়েন্ট টেবিলের এবার 6-7 নম্বরে অবস্থান করবে, 1 নম্বর আর যেতে পারবে না। মানে ভাবছিল তারা বাংলাদেশকে 1 নম্বর থেকে সরে দিবে, মানে বাংলাদেশ এখন 1 নম্বর আছে অলরেডি, শ্রীলঙ্কাকে পরের ম্যাচ হারিয়ে দিবে। তো সেখানে বাংলাদেশের জন্য ভালো হয়েছে, টিম ইন্ডিয়া হেরে গেছে। তো দেখা যাক পরের ম্যাচগুলোতে কী করে। দাদাদের জন্য অনেক কষ্ট লাগছে, মানে এভাবে ম্যাচ হেরে যাবে ইংল্যান্ডের গরম মাটিতে ম্যাচ হারবে, আগে বলছিলাম আগে। তো সেখানে ইংল্যান্ডকে হারানোটা আসলে সহজ না। মানে গত WTC ফাইনালে ইন্ডিয়া খেলতে পারে নাই, এরকম বাজে ব্যাটিং করছে, তো বাজে ব্যাটিংয়ের কারণে তারা হেরে গেছে, ফাইনালে যেতে আর পারে নাই। এবারও সেম অবস্থা হবে। এবার তো আর বিরাট কোহলি নাই, রোহিত শর্মা নাই, এক এদিকে ওই পয়েন্টটাও টার্নিং পয়েন্টটাও কম ইন্ডিয়ার জন্য, এদিকে আবার তারা নতুন শুভমান গিল নতুন ক্যাপ্টেন্সিতে ম্যাচ হেরে গেল, নতুন ক্যাপ্টেন্সির নেতৃত্বে ম্যাচ জিততে পারলো না ইন্ডিয়া। আসলে এখানে ক্যাপ্টেন্সিরও দোষ নাই, শুভমান গিলেরও দোষ নাই, তারা তিনজন প্লেয়ার বাদে বাকি কেউ রান করতে পারে নাই সেকেন্ড ইনিংসে, এই কারণে ইন্ডিয়া ম্যাচ হেরে গেছে। এটা আগেও সবাই বলছিল। শেষ পর্যন্ত টিম ইন্ডিয়ার জন্য আসলে অত্যন্ত দুঃখজনক ব্যাপার, এই বিষয়টা অত্যন্ত দুঃখজনক এবং ইংল্যান্ডের জন্য শুভকামনা পরের ম্যাচও যাতে তাদের এভাবে হারিয়ে দিতে পারে। দেখা যাক কী হয়।